কল্পনা করুন তো এমন এক দুনিয়ার কথা যেখানে চোখ খুললে মৃত্যু আপনাকে ডাকছে। এক অদ্ভুত অতিপ্রাকৃত শক্তি আছে যাকে একবার দেখলে মানুষ নিজেদের মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে আর সেই ভয়ঙ্কর প্রভাবের অধীনে পড়ে নিজেকে নির্মমভাবে ধ্বংস করে দেয়। এমন আতঙ্ক আর অন্ধকার ভরা পৃথিবীতে এক মা তার দুই সন্তানকে নিয়ে চোখ বেঁধে বেরিয়ে পড়ে এমন এক আশ্রয়ের সন্ধানে যেখানে তারা নিরাপদে বাঁচতে পারে। কিন্তু ভাবুন তো, শুধু শব্দ আর অনুভূতির উপর নির্ভর করে কিছু না দেখে সে কি সত্যিই তার গন্তব্যে পৌঁছাতে পারবে, যখন প্রতিটি পদক্ষেপে এক অদৃশ্য অশুভ শক্তি তাদের পেছনে ছায়ার মতো অনুসরণ করছে? এই রহস্যের গল্প আমরা উন্মোচন করব আজকের গল্পতে। তাহলে শুরু করা যাক। গল্পের শুরু হয় ম্যালরি নামের এক মেয়েকে দিয়ে। সে বসে তার নিজের একটি পেন্টিং বানাচ্ছে। ম্যালরি তখন গর্ভবতী আর কিছুদিন পরেই তার সন্তানের জন্ম হওয়ার কথা। ঠিক তখনই তার বোন জেসিকা আসে এবং বলে, তুমি কি টিভিতে খবর দেখছো না? তখন টিভিতে এক অদ্ভুত ধরনের খবর প্রচার হচ্ছিল। রাশিয়াতে এক ভয়ঙ্কর রোগ ছড়িয়ে পড়েছে যেখানে মানুষ নিজেদের মস্তিষ্কের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং সেই প্রভাবে নিজেকে নিজেরাই মেরে ফেলে। রিপোর্টার জানায়, এখন পর্যন্ত কেউ নিশ্চিত নয় যে এটা কোনো রোগ নাকি কোনো ভাইরাস, কিন্তু যে হঠাৎ করে কিছু একটা দেখে ফেলে সে নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে নিষ্ঠুরভাবে আত্মহত্যা করে ফেলে। খবরে আরো জানানো হয় যে এই রোগ রীতিমধ্যে লক্ষ লক্ষ মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে এবং এখন রাশিয়া থেকে অন্যান্য দেশগুলোতেও দ্রুত ছড়িয়ে পড়েছে। কিন্তু ম্যালরি এই খবরটাকে এতটা গুরুত্ব না দিয়ে জেসিকাকে নিয়ে নিজের প্রেগনেন্সি চেক আপের জন্য হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়ে যায়। ওখানে ডাক্তার তাকে জানায় তার বাচ্চা একদম সুস্থ আছে এবং খুব তাড়াতাড়ি সে মা হতে চলেছে। এই খবর শুনে ম্যালরি খুশি হয়ে যায় এবং বাড়ি ফেরার প্রস্তুতি নেয়। কিন্তু হাসপাতাল থেকে বেরোনোর সময় ম্যালরির চোখ পড়ে এক মেয়ের দিকে। সে নিজের মাথা জোরে জোরে সামনে থাকা কাচের দেয়ালে ঠুকছে। এটা দেখে ম্যালরি ভয় পেয়ে যায় এবং দ্রুত জেসিকার সঙ্গে গাড়িতে উঠে বলে, চলো তাড়াতাড়ি এখান থেকে চলো, মনে হচ্ছে রাশিয়ার সেই ভয়ঙ্কর ভাইরাস এখানেও চলে এসেছে। বাইরের রাস্তায় তখন আতঙ্ক ছড়িয়ে পড়েছিল, মানুষ নিজেদের মেরে ফেলছে, চারদিকে হুলস্থুল কাণ্ড। জেসিকা দ্রুত গাড়ি চালিয়ে বাড়ির দিকে রওনা হয়, কিন্তু পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে ওঠে। রাস্তায় একের পর এক দুর্ঘটনা ঘটতে থাকে। এটা দেখে ম্যালরি খুব ভয় পেয়ে যায়। ঠিক তখনই গাড়ি চালাতে চালাতে জেসিকা কিছু একটা দেখে ফেলে আর তার চোখের রং বদলে যায়। সে হঠাৎ নিজের নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ির গতি বাড়িয়ে দেয় এবং ইচ্ছা করে অন্য গাড়ির সঙ্গে ধাক্কা খাওয়ার চেষ্টা করে। ম্যালরি তাকে থামাতে চায়, কিন্তু জেসিকা যেন কারো নিয়ন্ত্রণে চলে গিয়েছে, কিছুতেই থামে না। অবশেষে গাড়ি আরেকটি গাড়ির সঙ্গে ধাক্কা খায় এবং ভয়ঙ্কর এক অ্যাক্সিডেন্ট হয়। ভাগ্যবশত দুজনেই বেঁচে যায় এবং গাড়ি থেকে বেরিয়ে আসে। কিন্তু ম্যালরি কিছু বছর আগে দেখে তার বোন জেসিকা একটা ট্রাকের সামনে ঝাঁপ দিয়ে নিজের প্রাণ দিয়ে দেয়। ম্যালরি নিজের চোখের সামনে তার বোনের এমন ভয়ঙ্কর মৃত্যু দেখে একদম স্তম্ভ হয়ে যায়। কিন্তু পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে সে নিজের বোনের মৃত্যুর কাছেও যেতে পারেনি। চারিদিকে যেন মানুষ পাগলের মতো ছুটছে, চিৎকার করছে এবং সবাই মরে যাচ্ছে।
ম্যালোরিও তাদের সঙ্গে দৌড়াতে শুরু করে বাঁচার জন্য, কিন্তু হঠাৎ পেছন থেকে কেউ তাকে ধাক্কা দেয় আর সে মাটিতে পড়ে যায়। ঠিক তখনই এক মহিলা দৌড়ে এসে তাকে তুলে নিয়ে যায়, কিন্তু ম্যালোরিকে তোলার আগেই সে মহিলার চোখের সামনে কিছু একটা পড়ে আর সঙ্গে সঙ্গে সে পাগলের মতো পাশে চলন্ত গাড়ির ভেতরে ঢুকে নিজের প্রাণ দিয়ে ফেলে। এই ভয়াবহ অবস্থার মাঝে একজন লোক আসে যার নাম ছিল টম। সে দ্রুত ম্যালোরিকে ধরে এক বাড়ির ভেতরে নিয়ে যায়। ওই বাড়িতে তখন আগে থেকে কিছু একটা লুকিয়েছিল। সবাই আতঙ্কে কাঁপছিল, কেউ কিছুই বুঝতে পারছিল না। তারা সবাই একে অপরকে প্রশ্ন করতে থাকে এটা কি হচ্ছে, কিন্তু কারো কাছে কোনো উত্তরই নেই। তারা টিভি অন করে এবং নিউজের রিপোর্টার জানাচ্ছে বাইরে এমন কিছু অদৃশ্য জিনিস আছে যেটাকে দেখলে মানুষ পাগল হয়ে যাবে এবং নিজেকে মেরে ফেলে। এই ভাইরাস এখন পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, তাই যারা এখনো আক্রান্ত হয়নি তাদের বলা হচ্ছে যে সব জানলা দরজা বন্ধ রাখুন, বাইরে যাবেন না এবং কোনোভাবে বাইরের দিকে তাকাবেন না। সবাই দ্রুত জানলাগুলো বন্ধ করে দেয় আর কাগজ দিয়ে জানলার কাচ ঢেকে দেয় যাতে বাইরে সে দানবীয় সত্তার ছায়াও না ভেতরে আসতে পারে। এইভাবে 3 দিন কেটে যায়, কিন্তু এখনো কেউ বুঝতে পারে না এইসবের পেছনে আসলে কি ঘটছে। সবাই ভেতরে বসে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছিল। ঠিক তখনই দরজায় একটা কড়া শোনা যায়। বাইরে থেকে এক মেয়ে কাঁদতে কাঁদতে অনুরোধ করছে, প্লিজ দরজা খুলে দাও, আমি আর পারছি না। টম দরজা খুলতে চায়, কিন্তু বাড়ির কয়েকজন লোক ডগলেসকে বাধা দেয়। ডগলেসের ভয় হয় যদি মেয়েটা ইনফেক্টেড হয়। তখন ম্যালরি বন্দুক তুলে ডগলেসের দিকে তাক করে বলে, দরজা খুলো টম। টম বাধ্য হয়ে দরজা খুলে দেয়। ভেতরে ঢুকে এক ক্লান্ত ভীতু মেয়ে, তার নাম ছিল অলিম্পিয়া। অলিম্পিয়াও গর্ভবতী ছিল। ওকে জিজ্ঞেস করা হয়, তুমি চোখে কাপড় বেঁধে এতদূর কিভাবে এলে? অলিম্পিয়া জানায়, আমার খাবার শেষ হয়ে গিয়েছিল, তাই আমি একটার পর একটা বাড়ির দরজা নক করতে করতে এখানে এসে পৌঁছিয়েছি। এটা শুনে ডগলেস বলে, আমরা তো এখানে খিদার অন্ধকারে মরার পথে আছি, কারণ আমরা গত 7 দিন ধরে এই ঘরে আটকা আছি। তাই সবাই ভাবতে শুরু করে বাইরে থেকে কিভাবে খাবার আনা যায়। যদিও বাড়ি থেকে সুপার মার্কেটটা খুব দূরে ছিল না, কিন্তু সেখানে না দেখে যাওয়া বড়ই ঝুঁকিপূর্ণ কাজ ছিল। তখন বাড়ির মালিক বলে, বাড়ির বাইরে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, যদি আমরা সিসিটিভির মাধ্যমে ওই দানবগুলোর লোকেশন বের করে ফেলতে পারি তবে আমরা তাদের নজর এড়িয়ে সুপার মার্কেটে পৌঁছাতে পারবো। আর আমি মনে করি না যে স্ক্রিনে দেখে মানুষ ইনফেক্টেড হবে। কিন্তু বাকি সবাই এটি করতে মানা করে। বাড়ির মালিক তখন বলে, যদি আমরা এই পদক্ষেপ না নিই আমরা সবাই না খেয়ে মারা যাব। এই কথা শুনে বাকি সবাই তার যুক্তি সঠিক মনে করে। সবাই তাকে চেয়ারের সঙ্গে রশিদে বেঁধে রাখে যাতে যদি সে ইনফেক্টেডও হয়ে পড়ে তবুও নিজের প্রাণ নিতে না পারে, কারণ যে কাউকে ওই দানবটা দেখা দিলেই সে নিজে নিজের প্রাণ শেষ করে ফেলে। এরপর বাকি সবাই তাকে ওই জায়গাতে রেখে অন্য কক্ষে চলে যায় এবং সেই লোকটি মনিটরের দিকে দেখে বসে থাকে। কিছুক্ষণ পর স্ক্রিনে একটি হাওয়ার ঝলক দেখা যায় এবং আমরা দেখি তার মুখের অভিব্যক্তি বদলে যেতে থাকে, চোখের রঙও ধীরে ধীরে বদলে যেতে থাকে। কয়েক মুহূর্তের মধ্যেই ওই কক্ষে চিৎকারের আওয়াজ শোনা যায়। এটা শুনে বাকি লোকেরাও ছুটে এসে সেখানে পৌঁছায়, কিন্তু তাদের আসার আগেই বাড়ির মালিক সামনে টেবিলে মাথা রেখে নিজে নিজের প্রাণ শেষ করে ফেলে। এই দৃশ্য দেখে সবাই ভীষণ ভীত হয়ে পড়ে এবং তারা বুঝে যায় এই দানবকে স্ক্রিনেই দেখো বা সরাসরি দেখো, সেটা মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেবেই। এরপর তারা মনিটরের স্ক্রিন ভেঙে ফেলে যাতে আর ভুল করেও কারো নজর সেটার উপর না পড়ে। এইভাবে আরো একদিন কেটে যায় এবং এখন তাদের কষ্টটা তীব্র হয়ে ওঠে। তাদের প্রচন্ড ক্ষুধা লেগেছিল, ফলে তারা সুপার মার্কেটে যাওয়ার একটি পরিকল্পনা করে। টম বলে, আমরা জিপিএস ব্যবহার করে গাড়ি নিয়ে সে মার্কেটে যাব। এরপর তারা গাড়ির জানলা পেন্ট দিয়ে ঢেকে দেয় যাতে কেউ বাইরে থেকে কিছু না দেখতে পারে এবং বাইরে থেকেও তাদের ভেতরে যেন না দেখা যায়। এরপর পাঁচজন জিপিএস এর সাহায্যে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে এবং ধীরে ধীরে সামনের রাস্তা না দেখে জিপিএস এর নির্দেশ অনুযায়ী পথ চলতে থাকে। এখানে দেখা যায় পুরো শহর এখন শুনশান হয়ে গিয়েছে, চারদিকে কেউই ছিল না, চারিদিকে রাস্তা এখন মৃতদেহে ভরা। কিছুটা এগোতে গাড়ি হঠাৎ জোরে কাঁপতে শুরু করে। লেন্সে দেখা যায় চারদিক থেকে ওই দানবরা গাড়িটাকে ঘিরে ফেলেছে, কিন্তু টম হাল ছাড়ে না। সে সাহস করে গাড়িটা সামনে নিয়ে এগিয়ে যায়। অনেক কষ্টের পর অবশেষে তারা স্টোরে পৌঁছিয়ে যায়। সেখানে পৌঁছিয়ে সবাই চোখে বাঁধা কাপড় রেখে গাড়ি থেকে নামে এবং একে একে স্টোরের ভেতরে ঢুকে। ভেতরে ঢুকে তারা প্রথমে সব জানলা দরজা বন্ধ করে। এরপর চোখের কাপড় খুলে ফেলে। স্টোরে প্রচুর খাবার, পানি আর দরকারি জিনিসপত্র ছিল। সবাই খুশি হয়ে যায় আর যতটা সম্ভব খাদ্য সামগ্রী সংগ্রহ করতে থাকে। এখানে আমরা দেখি ম্যালরি আর টম একে অপরের সঙ্গে কথা বলছে। টম খুব ভালো মানুষ ছিল, সে ম্যালরির জীবনেও বাঁচিয়েছিল। তাদের কথোপকথন থেকে বোঝা যায় তারা একে অপরের প্রতি ভালোবাসা অনুভব করতে শুরু করেছে। এরপর তারা দুজনেই নিজেদের জন্য প্রয়োজনীয় জিনিস খুঁজতে থাকে। ম্যালরি একটি খাঁচায় তিনটে পাখি খুঁজে পায় এবং সেগুলো নিজের কাছে রাখে। কিন্তু তখনই স্টোরের দরজায় কেউ নক করে। সবাই ভয়ে স্থির হয়ে যায়, কেউই দরজা খুলে না। বাইরে থাকা লোকটি কাঁদতে কাঁদতে অনুরোধ করে, দয়া করে দরজা খুলে দাও, আমি একা আছি। তাদের সবার করুণা হয়, আবার ভয়ও হয় যদি লোকটা ইনফেক্টেড হয়, তাই তারা আগে থেকে অস্ত্র হাতে প্রস্তুত থাকে। যদি সন্দেহজনক কিছু দেখা যায় তাহলে সঙ্গে সঙ্গে লোকটাকে মেরে ফেলবে। দরজা খোলা মাত্র লোকটা জোর করে ভেতরে ঢোকার চেষ্টা করে এবং বলে, এই দানবরা কত সুন্দর, তোমাদেরও দেখা উচিত ওদেরকে। এই কথা শুনে সবাই বুঝে যায় লোকটা ইনফেক্টেড। এখন ওকে বাইরে পাঠানোর আর কোনো উপায় ছিল না। তখন চার্লি সাহস করে নিজের সঙ্গীদের বাঁচানোর জন্য লোকটাকে জোরে ঠেলে বাইরে ফেলে দেয়, কিন্তু সেও লোকটার সঙ্গে বাইরে পড়ে যায়। বাইরে ইনফেক্টেড লোকটা চার্লিকে নির্মমভাবে মেরে ফেলে আর চার্লি নিজের বন্ধুদের বাঁচাতে নিজের প্রাণ উৎসর্গ করে দেয়। এইদিকে ম্যালরি লক্ষ্য করে যখন ওই দানবরা কাছাকাছি আসে তার সঙ্গে থাকা পাখিগুলো জোরে জোরে চিৎকার করতে শুরু করে। তখন সে বুঝতে পারে ওই পাখিগুলো তাদের সবচেয়ে বড় সতর্ক বার্তা হবে। এরপর বেঁচে থাকা চারজন খাবার নিয়ে নিরাপদে আবারও ফিরে আসে। তবে চার্লির মৃত্যুতে সবার মন অনেক খারাপ হয়ে থাকে। রাত নেমে আসে, সবাই নিজ নিজ ঘরে চলে যায়। ঠিক তখনই বাইরের দরজায় কেউ নক করে আর সেই শব্দ শুনে অলিম্পিয়া জানতে পারে যে বাইরে কেউ দাঁড়িয়ে আছে। আর অলিম্পিয়া কোনো চিন্তা না করে সে মানুষটিকে ঘরের ভেতরে নিয়ে আসে। ঠিক তখনই ম্যালরি দেখে ফেলে এবং সঙ্গে সঙ্গে বন্দুক তুলে তাকে গুলি করার হুমকি দেয়। এইদিকে ঘরের অন্য লোকেরাও নিজেদের রুম থেকে বেরিয়ে আসে।
একজন অচেনা লোককে দেখে সবাই ভয় পেয়ে যায় এবং অলিম্পিয়ার উপর চিৎকার করে বলে, তুমি ওই লোকটাকে ঘরে ঢুকতে দিলে কেন? অলিম্পিয়া কাপা গলায় বলে, আমি একা বাইরে ছিলাম, জানি একা থাকাটা কতটা কঠিন, তাই করুণা করে ওকে ভেতরে এনেছি। ওই লোকটির নাম ছিল গ্যালারি। গ্যালারি অনুরোধ করে বলে, দয়া করে আমাকে বাড়ি থেকে বের করে দিও না, আমার বাড়িতে কিছু পাগল ধরনের মানুষ ঢুকে পড়েছে, তারা আমার বন্ধুদের চোখ জোর করে খুলে দিচ্ছিল আর সে দানবগুলোকে দেখাচ্ছিল। আমার সব বন্ধুরা সেখানে আত্মহত্যা করে ফেলে, কোনোভাবে পালিয়ে আমি এখান পর্যন্ত আসতে পেরেছি। এখানে আমরা জানতে পারি যে কেউ যদি ওই দানবটিকে একবারও দেখে ফেলে তাহলে দানবটি তার সামনে এমন কিছু দেখায় যা তার জীবনের সবচেয়ে বড় দুঃখ হয়ে দাঁড়ায়। সে দুঃখ এত গভীর হয় যে মানুষ এটা সহ্যই করতে পারে না, গভীর বিষণ্ণতায় ডুবে পড়ে এবং শেষমেশ নিজেকে মেরেই ফেলে। গ্যালারি আরো বলে যে পাগলগুলো আমার বন্ধুদের মেরেছিল তাদের চোখে কোনো কাপড় ছিল না, তারা সে দানবটিকে দেখে উল্টো খুশি হচ্ছিল। এই কথা শুনে বোঝা যায় সে দানবগুলো এমন মানুষদের মারে না যারা জীবনের কষ্টে ভেঙে পড়েছে, কারণ তারা আগে থেকে ভেতর থেকে ভাঙা। তাদের মানসিক দুর্বলতাকে কাজে লাগিয়ে দানব তাদের নিজেদের দাস বানিয়ে ফেলে। এখন প্রশ্ন ওঠে, গ্যালারি কি আসলে মানুষের মতো এক দানবের দাস, নাকি সে সত্যি নিরাপদ একজন সাধারণ মানুষ? সবাই মিলে গ্যালারিকে ঘরে আনার অনুমতি দেয়, কিন্তু ডগলেস গ্যালারির উপর একদমই ভরসা করতে পারে না। সে রেগে গিয়ে বন্দুক তুলে গ্যালারিকে বাড়ি থেকে বের করে দিতে চায়। ঠিক তখনই পেছন থেকে শার্লা এসে ড্যাগলগের মাথায় আঘাত করে এবং তাকে অজ্ঞান করে ফেলে। এরপর সবাই মিলে ডগলেসকে অন্য ঘরে আটকে রাখে। গ্যালারি সবাইকে ধন্যবাদ জানায়। পরের দিন সকালে হঠাৎ করে ম্যালোরিয়া আর অলিম্পিয়ার দুজনেই একসঙ্গে প্রসব বেদনা শুরু হয়। টম আর শার্লা তখন তাদের সাহায্য করতে এগিয়ে আসে, দুজনকে উপরের কক্ষে নিয়ে যায়, কিন্তু গ্যালারি নিচেই থেকে যায় এবং তার আচরণ কিছুটা অদ্ভুত হয়ে ওঠে। সে শয়তানের ছবি বের করে টেবিলের উপর রাখে এবং তার চোখের দিকে তাকিয়ে বোঝা যায় যে গ্যালারি শয়তানের নিয়ন্ত্রণে আছে। এরই মধ্যে ম্যালোরি এবং অলিম্পিয়া তাদের সন্তানের জন্ম দেয়। অলিম্পিয়ার একটি কন্যা সন্তান হয় আর ম্যালোরির একটি ছেলে। কিন্তু নিচে থাকা খাঁচার মধ্যে পাখিগুলো চিড়িয়াখানার মতো চিৎকার করতে শুরু করে। গ্যালারি বিরক্ত হয়ে খাঁচা তুলে ফ্রিজে আটকে দেয় এবং জানলার কাগজগুলো খুলে ফেলে। ঠিক তখনই ডগলেস তার আচরণ দেখে বুঝতে পারে যে গ্যালারি শয়তানের এক দাস, যে শয়তানকে দেখলে মারা যায় না, বরং শয়তানের নির্দেশে অন্যদের প্রাণ নিয়ে ফেলে। ডগলাস চিৎকার করে বলে, আমি বলেছিলাম এই লোকটিকে ঘর থেকে বের করে দাও। ডগলাসের আওয়াজ শুনে টম নিচে আসে, কিন্তু গ্যালারি পেছন থেকে এসে টমের মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে দেয়। এরপর গ্যালারি ডগলাসকেও শেষ করার জন্য এগিয়ে আসে, কিন্তু হঠাৎ করেই তার কানে শিশুর কান্না ভেসে আসে। তাই সে ডগলাসকে ছেড়ে ওপরতলায় যায়। অলিম্পিয়া এবং ম্যালরি রুমে চলে যায়। সেখানে সে জানলার সব কাগজ সরিয়ে ফেলে। অলিম্পিয়া যখন বাইরে দেখায় সে শয়তানের নিয়ন্ত্রণে চলে যায়। ম্যালরি বুঝতে পারে যে অলিম্পিয়া এখন যে কোনো ভাবে নিজেকে মেরেই ফেলবে, তাই সে অলিম্পিয়ার কাছ থেকে তার কন্যা সন্তানটি ছিনিয়ে নেয়। আর ঠিক তখনই অলিম্পিয়া জানলা থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে। এরপর গ্যালারি শার্লাকে ধরে জোর করে তার চোখ খুলে দেয় এবং শার্লা ইনফেক্টেড হয়ে নিজেকে শেষ করে ফেলে। এখন গ্যালারি ম্যালরির দিকে এগোতে থাকে, কিন্তু ম্যালরি চাদরের আড়ালে দুই সন্তানকে লুকিয়ে রাখে, তাই আপাতত সে নিরাপদে থাকে। গ্যালারি চাদর ছিনিয়ে নিয়ে তাকে বাইরে দেখার জন্য উস্কানি দিতে থাকে। ঠিক তখনই ডগলাস বন্দুক নিয়ে আসে এবং চোখ বন্ধ রেখে গ্যালারিকে লক্ষ্য করে গুলি করার চেষ্টা করে, কিন্তু গ্যালারির জানা ছিল ডগলাস তাকে দেখতে পাচ্ছে না, ফলে সে সুযোগ নিয়ে দৌড়ে ডগলাসকে উপরতলা থেকে নিচে ফেলে দেয়। গ্যালারি ডগলাসকে ছুরিতে মারে এবং বলে, তুমি সে শয়তানের সৌন্দর্য দেখতে পারবে না। আর ঠিক সেই সময় টম শটগান তুলে গ্যালারিকে মেরে ফেলে। এরপর টম উপরতলায় যায়, ম্যালরি এবং শিশুদের শান্ত করে। এখন কেবল টম, ম্যালরি এবং দুই শিশু জীবিত রয়েছে। এরপর 5 বছর পরে দৃশ্য দেখানো হয় যেখানে ম্যালরি এবং টম একে অপরের সাথে সম্পর্কে আছে এবং শিশুরাও বড় হয়েছে, কিন্তু ঝুঁকি এখনো কাটেনি। বাইরে এখনো শয়তানের নিয়ন্ত্রণে থাকা মানুষগুলো ঘুরে বেড়াচ্ছে এবং তারা সাধারণ মানুষকে ধরে মেরে ফেলে। গত 5 বছর ধরে এভাবেই তারা চুপি চুপি জীবন কাটাচ্ছে। ম্যালরি সন্তানদের এই কঠিন পরিস্থিতিতে বাঁচার সব উপায় শিখিয়ে দিয়েছিল। একদিন রেডিওতে রিক নামের একজন লোকের কণ্ঠ আসে। সে বলে যে তাদের একটি কলোনি আছে, সেখানে খাবার, পানি ও প্রয়োজনীয় সব সুবিধা আছে। যদি তোমরা এখানে আসতে চাও তাহলে নদীর প্রবাহের সঙ্গে চলে এসো। যখন নদীর প্রবাহ সবচেয়ে দ্রুত হবে তখনই কাছাকাছি জঙ্গলের মধ্যে তাদের কলোনি মিলবে। এখানে অনেক পাখি আছে, তাদের কণ্ঠ শুনে তোমরা তাদের খুঁজে পেতে পারবে। আর হ্যাঁ, এখানে এসে পৌঁছাতে তোমাদের 2 দিনের মতো সময় লাগতে পারে। টম ওই লোকটির উপর বিশ্বাস করে সেখানে যেতে চায়, কিন্তু ম্যালরি যেতে অস্বীকার করে। সে বলে হয়তো সেই মানুষটাও ইনফেক্টেড এবং তারা আমাদের এখানে এনে মেরে ফেলবে। তাই টম ম্যালরিকে বোঝায়, যদি আমরা বেঁচে থাকতে চাই তোমাকে যেতে হবে। আমরা কতদিন অন্ধকারের মতো জীবন কাটাবো। পরের দিন তারা জিনিস নিতে বাইরে গেলে কিছু পাগল দৌড়ে তাদের উপর আক্রমণ করার জন্য আসে। টম ম্যালরি এবং সন্তানদের বলে, এখনই সময় এখান থেকে বের হওয়ার, আমি তাদের তোমাদের কাছে যেতে বাধা দিব, আর তোমরা চুপি চুপি পেছনের পথ ধরে বেরিয়ে নদীর পথে গিয়ে রেডিওওয়ালার যে জায়গার কথা বলেছিল সেখানে পৌঁছিয়ে যাও। কিন্তু ম্যালরি টমকে এভাবে একা ফেলে যেতে রাজি হচ্ছিল না। তখন টম বলে, বেঁচে থাকতে হলে কাউকে না কাউকে তো জীবন উৎসর্গই করতে হবে। এরপর টম ম্যালরি এবং বাচ্চাদের পেছনের রাস্তা দিয়ে পাঠিয়ে দেয় এবং নিজের চোখে কাপড় বেঁধে শটগান নিয়ে ওই পাগলের সামনে দাঁড়ায়। তারা টমকে কাপড় খুলতে বলে, কিন্তু টম তাদের বাধা দেয় যাতে ম্যালরি বাচ্চা নিয়ে পালাতে পারে। ঠিক তখনই তারা ম্যালরিকে যেতে দেখে ফেলে। তড়িঘড়ি করে টম গুলি চালায় এবং দুজনকে সেখানেই মেরে ফেলে। এই সময় তিনি নিজেও আঘাতপ্রাপ্ত হয়ে যায়। এখন চোখ বন্ধ অবস্থায় বাকি সবাইকে শেষ করা তার জন্য খুব কঠিন হয়ে পড়ে। তাই সে চোখের কাপড় খুলে ফেলে এবং সেখানে থাকা আরো দুজনকে মেরে ফেলে। এখন কেবল একটি পাগল মানুষ বেঁচে আছে। যখন টম সে শেষ বাঁচা মানুষটাকে মারতে যায়, ঠিক তখনই সেখানে শয়তান এসে হাজির হয় এবং শয়তান টমকে নিজের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণে আনার আগেই টম সেই শেষ মানুষটিকেও মেরে ফেলে। তারপর নিজের গুলির মাধ্যমে নিজে আত্মহত্যা করে। ম্যালরি গুলির শব্দ শুনে বুঝতে পারে যে টম আর বেঁচে নেই। সে কাঁদে, কারণ এই কঠিন সময় টমই তার একমাত্র আশ্রয় ছিল।
এরপর সে রেডিওতে বলা জায়গায় যাওয়ার জন্য প্রস্তুত নেয়। ম্যালরি শিশুদের বোঝায় এই যাত্রা অনেক কঠিন হবে, কিন্তু বাঁচার জন্য আমাদের সেই জায়গায় যেতে হবে। আর একটি কথা খেয়াল রাখবে, যাই হোক না কেন তোমরা তোমাদের চোখের কাপড় কখনোই খুলবে না, না হলে তোমরা মারা যাবে। এরপর ম্যালরি নিজের এবং শিশুদের চোখে কাপড় বেঁধে নদীর দিকে চলে যায়। রশির সাহায্য নিয়ে নদী পর্যন্ত পৌঁছিয়ে তারা একটি নৌকায় উঠে এবং নদীর প্রবাহের সঙ্গে এগিয়ে যায়। ম্যালরি খাঁচায় রাখা পাখিগুলো তার সঙ্গে নিয়ে নেয়। কয়েক ঘন্টা যাত্রার পর ম্যালরি রেডিওর মাধ্যমে কলোনিতে থাকা মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করে, কিন্তু ঠিক তখনই খাঁচার পাখিগুলো চিৎকার করতে শুরু করে এবং একই সময় এক ভয়ঙ্কর কণ্ঠ বারবার ম্যালরিকে ডাকতে থাকে। তবে সে সবকিছু উপেক্ষা করে এগিয়ে যেতে থাকে। কিছুদূর এগোলে কণ্ঠটি তার আরো কাছে চলে আসে। দেখা যায় এক ব্যক্তি ম্যালরির অনেক কাছাকাছি এসে বলে, তুমি চোখের কাপড় খুলে ফেলো, তুমি এখানে নিরাপদ এবং আমার কাছে খাবারও আছে। তবে ম্যালরি শিশুদের চাদরে ঢেকে রেখে গুলি চালাতে থাকে চারপাশে। ব্যক্তি বুঝতে পারে যে ম্যালরি চোখের কাপড় কখনোই খুলবে না, তাই সে নৌকার কাছে এসে ম্যালরির উপর হামলা করে এবং জোর করে তার চোখের কাপড় খোলার চেষ্টা করে। সে ম্যালরিকে বলে, তোমার চোখের কাপড় খুলে সে শয়তানকে দেখো, সে খুবই সুন্দর। কিন্তু ম্যালরি নিজের জীবন বাঁচাতে একটি অস্ত্র দিয়ে তার উপর হামলা করে এবং তাকে মারার পর সেখান থেকে নিরাপদে বেরিয়ে আসে। এভাবে যাত্রা চালিয়ে যেতে যেতে ম্যালরি এবং তার সন্তানরা 24 ঘন্টা পর তারা খুবই ক্লান্ত হয়ে পড়ে। হঠাৎ নৌকাটি কিছু একটার সাথে ধাক্কা খায়, যার ফলে ম্যালরির ছেলে এবং খাবারের জিনিসপত্রগুলো নদীতে পড়ে যায়। ম্যালরি অনেক চেষ্টা করে তার ছেলেকে ডুবতে না দিয়ে তাকে বাঁচিয়ে ফেলে, কিন্তু নদীতে সব খাবার জিনিসপত্র চলে যায়। এটি দেখে ম্যালরি খুব চিন্তিত হয়ে যায়, কারণ যদি খাবার না মেলে তারা ক্ষুধার কারণে মারা যাবে। তাই ম্যালরি খাবার খুঁজতে নদীর ধারে নৌকা থামায় এবং শিশুদের বলে, যাই হোক না কেন তোমরা নৌকাতেই থাকবে এবং চোখের কাপড় কখনোই খুলবে না। এরপর ম্যালরি নৌকা থেকে একটি রশি দিয়ে খাবারের খোঁজ করতে জঙ্গলের মধ্যে একটি ঘরে পৌঁছায়। সেখানে সে কিছু খাবার খুঁজে পায়, কিন্তু ফিরে যাওয়ার সময় শয়তান তার পিছু নেয় এবং মানুষের কণ্ঠে তাকে ডাকার চেষ্টা করে। ম্যালরি গুলি চালাতে চালাতে দ্রুত সেখান থেকে পালায়। গুলির শব্দ শুনে অলিম্পিয়ার মেয়ে রশির সাহায্যে ম্যালরিকে খুঁজতে গিয়ে সরাসরি সে শয়তানের কাছে চলে যায়। ম্যালরি তাকে টেনে আবারও ফিরিয়ে আনে এবং রেগে গিয়ে বলে, আমি তো বলেছিলাম তোমাকে নৌকা থেকে যেন না নামো। এরপর তারা আবারও যাত্রা শুরু করে আর ম্যালরি ও তার শিশুরা অনেকক্ষণ ধরে যাত্রা চালিয়ে যায়। ম্যালরি সন্তানরা বুঝে যায় যে নদীতে একটি ঢাল আছে, যার ফলে পানির প্রবাহ খুব তীব্র হবে, তাই নৌকাকে শক্তভাবে ধরে রাখতে হবে। কিছু দূর যাওয়ার পর নদীর প্রবাহ আরো দ্রুত হয়ে যায়। তারা নৌকাকে শক্তভাবে ধরে রাখে, কিন্তু পথটি খুবই বিপজ্জনক ছিল। হঠাৎ নৌকা উল্টে যায় এবং তিনজনাই পানিতে পড়ে যায়। তারা পানিতে ভেসে যেতে থাকে। ম্যালরি তার ছেলেকে ধরে রাখে। এইদিকে অলিম্পিয়ার মেয়ে তীরে পৌঁছায় এবং ম্যালরিকে ডাকে। ম্যালরি তাকে খুঁজে বের করে। এইভাবেই তারা তাদের যাত্রার সবচেয়ে কঠিন পথ পার হয়। এখন তাদের গন্তব্য খুব কাছাকাছি। তারা জঙ্গলের মধ্যে এগোতে থাকে এবং পাখির কণ্ঠ শুনে, যেমনটি রেডিওতে বলা হয়েছিল। তারা সে পাখির কণ্ঠের দিকে এগিয়ে যায়, কিন্তু শয়তানরাও সেখানে এসে পৌঁছে তাদের পিছু নেয়। শয়তান তাদের চোখের কাপড় খোলার অনেক চেষ্টা করে, কিন্তু ম্যালরি তার সন্তানদের বলে, কণ্ঠের দিকে মনোযোগ দিও না, এগোতে থাকো। হঠাৎ করে ম্যালরি নিচের গর্তে পড়ে যায় এবং অজ্ঞান হয়ে যায়। শিশুরা চিন্তিত হয়ে পড়ে, ম্যালরি কোথায় গেল? তারা তাকে খুঁজতে শুরু করে। সুযোগ বুঝে শয়তান তাদের চোখের কাপড় খোলার জন্য অনেক চেষ্টা করে। নিরীহ শিশুরা ম্যালরি ভেবে কাপড় খুলতে শুরু করে, কিন্তু ঠিক সেই মুহূর্তে ম্যালরি চেঁচিয়ে উঠে তাদের কাপড় না খুলতে বলে এবং তাদের কাছে চলে আসে। এরপর ম্যালরি তাদের নিয়ে পাখির কণ্ঠ শুনে পালাতে শুরু করে, কারণ শয়তান এখনো তাদের পিছু নিয়েছে এবং শয়তান তার সর্বোচ্চ চেষ্টা করছে যেন তারা সেই কলোনিতে যেয়ে না পৌঁছায়। তবে তারা শয়তানকে উপেক্ষা করে শেষ পর্যন্ত কলোনিতে গিয়ে পৌঁছিয়ে যায়। ম্যালরি দ্রুত দরজা খোলার অনুরোধ করে। তারা তিনজনকে ভেতরে নিয়ে আসে এবং প্রথমে চোখ পরীক্ষা করে নিশ্চিত হয় যে তারা ইনফেক্টেড নয়। এরপর তাদের কলোনির ভেতরে নিয়ে যাওয়া হয়। ম্যালরি চোখের কাপড় খুলে বুঝতে পারে যে এটি একটি দৃষ্টি প্রতিবন্ধী স্কুল, যেখানে অধিকাংশ মানুষ দেখতে পারে না, তাই শয়তান তাদের কিছুই করতে পারে না। এখানে ম্যালরি পরিচিত হয় রিক নামের একজনের সঙ্গে। তিনি সেই মানুষ যিনি রেডিওর মাধ্যমে ম্যালরি ও টমকে এই স্থানের লোকেশন জানিয়েছিলেন। এখানে অনেক পাখি পালা হয় যাতে বিপদ সম্পর্কে আগে থেকে সতর্ক হওয়া যায়। ম্যালরি খাঁচায় থাকা পাখিগুলোকে মুক্ত করে দেয়। আর এভাবেই এই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। এই ছিল আজকের মুভি এক্সপ্লেনেশন। গল্পটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক করে আমার সাথেই থাকবেন। আর আমার কণ্ঠ এবং এক্সপ্লেনেশন যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।